দুপুরের খাবারের মধ্যে পাতে যদি থাকে এক টুকরো ইলিশ, সে বেগুনের ঝোল হোক বা পটলের ঝোল হোক, মন্দ হয় না বলুন? বেশ দারুণ জমিয়ে রসিয়ে কষিয়ে খাবারটা খুব ভালো করে খাওয়া যায়। আর আজ দুপুরের খাবারে বানিয়েছিলাম পটল দিয়ে আলু দিয়ে ইলিশের ঝোল, বেশ লাল লাল ঝোল। আর তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চলে আসুন ব্লগটা দেখতে। Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো মা চলে এসেছে রান্নাঘরে। আর এদিকে আজকে দুপুরের খাবারের জন্য বানানো পটল আলু দিয়ে ঝোল। আর এদিকে দেখতে পাচ্ছ মা ভাতটা বসিয়ে রেখেছে, ভাতটা অলরেডি আমাদের হয়ে গেছে। আর এদিকে মা লম্বা লম্বা করে আলু কেটে সিদ্ধ করতে দিয়েছে। আর আমি এদিকে পটলগুলো একদম দুফাঁক করে কেটে নিয়েছি। তো মা এখন ফ্যানটা গড়িয়ে নেবে। আর ওদিকে দেখতেই পাচ্ছ ইলিশে একদম নুন আর হলুদ মাখিয়ে পুরো রেডি হয়ে গেছে। এই দেখো ইলিশের ঝোল হবে। আর ইলিশের ঝোল খেতে কার না ভালো লাগে বলো তো? সে বেগুন হোক বা পটল হোক বা কচু হোক, যাই হোক, মানে ইলিশের ঝোল মানে জমজমাট। আর এদিকে দেখো কড়ার মধ্যে একদম তেল দিয়ে দিয়েছি। আর এইবার জাস্ট ছেড়ে দেবো এই যে বড় বড় পিস ইলিশ। আর ইলিশটা তো মানে কি বলবো, দেখেই লোভ লাগে, দারুণ খেতে লাগে। মানে ইলিশের গন্ধে একটা বেশ মানে খাই খাই ভাব মনে হয়, সে তো আমারও মনে হয়, আপনাদের হয় কি জানি না। আর এদিকে দেখো মা কাট বাটছে আদা আর এখানে একটু সর্ষে। তো ইলিশের ঝোলের মধ্যে একটু তো সর্ষে দিতেই হবে। তো এদিকে দেখো ইলিশটা আমি উল্টে পাল্টে দিলাম। তো ইলিশটা একটু সাবধানের সাথে উল্টে দেবো, একটু বেশি এদিক ওদিক করলেই ভেঙে যাবে, কারণ খুব একটা মাছটা লাল লাল করবো না, তাও দেখো লাল লালই হয়ে গেল। আর এদিকে দেখো সমস্ত ইলিশগুলো আমার ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
মা এদিকে মশলাটা পুরো বাটছে, বেটে রেডি করছে।
তো এই দেখো হয়ে গেছে মাছটা ভাজা। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এই যে কুনাল খাবি তো? এই তো মাছের ঝোল ভাত হচ্ছে।
কি আর হবে।
সেইটাই তো।
তো মায়ের এদিকে মশলা রেডি হয়ে গেছে। আর আমি পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, জাস্ট লাল লাল করে একটু হালকা করে ভেজে নেব। আর ভেজে নিলেই তো ঝোলের জন্য মশলাটা তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি, আর সাথে একটু হলুদ দিয়ে দিয়েছি। আর তারপরেই দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। আর এটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
দাও।
একটা দুটো আলু গেলে দেবো না, কি বলো তো?
তো দেখো ঝোলটা ফুটছে, আর সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমাদের লাল লাল ইলিশের ঝোল, আর দেখতে বেশ দারুণ লাগছে। আর গরম গরম ভাতের সাথে যদি এই ইলিশের ঝোল খাওয়া হয় না তো অনেক ভাত খাওয়া হয়।
হ্যাঁ,
আর এদিকে দেখো একটু পুকুরের মাছ ধরেছিল, তো ওটাই ভাজা হচ্ছে, ঝাল হবে বলে। আর এদিকে মা একটু মুসুরির ডাল বানাচ্ছে, তো ঝাল মাছগুলো একটু ঝাল দেখো করতে দেয়া হয়ে গেছে।
তো করি। হ্যাঁ।
তো এদিকে রান্না বান্না সমস্ত রেডি হয়ে গেছে, আর চলে এলাম দুপুরের খাবার খেতে। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো।